এবার কোয়েলের মেয়েকে কোলে নিয়ে আদর করলেন অভিনেতা জিৎ। হসপিটালে কোয়েলের মেয়েকে দেখতে গেছেন এই অভিনেতা। বরাবরই কোয়েলের প্রতি তার অদ্ভুত একটা টান, যে কারণেই হাসপাতালে তাকে দেখতে ছুটে গেছেন তিনি। তবে শুধু পুরনো বন্ধুত্ব নয়, বরং বর্তমানে কম বেশি সকলেই জেনে গেছেন কোয়েলের মেয়েকে বউ বানাতে চান জিৎ। কথাটি তিনি মজার ছলে বললেও এ কথাটি যেন পৌঁছে গেছে সকলের কাছে। তাই তো এ নিয়ে বিভিন্ন মন্তব্য করে চলেছেন নেটিজেনরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দাদা ছেলের বউকে এখন থেকে এত আদর দিচ্ছ, আরও তো দিন আছে। আরেকজন লিখেছেন, কোয়েল দিদির মেয়েকে বউ করে পেলে তোমার ভাগ্য হবে দাদা। কেউ বা লিখেছেন, সবসময় চাইবো কোয়েলের মেয়ে যেন তোমার ছেলের বউ হয়। তো বন্ধুরা, আপনিও কি চান কোয়েলের মেয়ে জিতের ছেলের বউ হোক? আপনার মতামতটি অবশ্যই হ্যাঁ অথবা না লিখে কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।